Assalamu Alaikum. Vlog with Nazu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানটা আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুনদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি। কি রেসিপি তৈরি করতেছি টাইটেল দেখেই বুঝতে পারছেন। চিলি অয়েল তৈরি করব, তার জন্য মরিচগুলো আমি বেছে অফ ক্যামেরায় আমি মরিচগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। আর এখানে রাঁধুনির মরিচের গুঁড়া, এখান থেকে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আমি দিয়ে দিব শুকনো মরিচের সাথে। আর দিয়ে দিব সাদা তিল। মরিচের গুঁড়া আমি যেটা নিছি সেটা নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো একটা নিলেই হবে। আর চিলি অয়েল তৈরি করার জন্য পরিমাণ মতো তেল একটা প্যানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু রসুন কুচি। তেলের মধ্যে কিছুক্ষণ রসুন ভেজে গরম অবস্থায় মরিচের গুঁড়া তিলের সাথে সাবধানতার সাথে তেলটা ঢালতে হবে, তেলটা যেহেতু অনেক গরম। এই পর্যায়ে চিলি অয়েল আমার রেডি। তো আমি একটু নেড়ে চেড়ে দেখতেছি এখনও গরমের ধোঁয়া উঠতেছে। আমি যেহেতু মোমো তৈরি করব তো মাংস তো লাগবেই। যেই ব্লেন্ডারে ঝকে শুকনো মরিচ গুঁড়ো করছি ওটা আর আমি ধুই নাই। এটাতে আমি কিছু মুরগির বুকের মাংস নিয়েছি আর কয়েক পিস আদা, 3 কোয়া রসুন, কয়েকটা গোলমরিচ অফ ক্যামেরা আমি ব্লেন্ডার করে নিচ্ছি। আসলে রান্নাটা একটা আর্ট, খাওয়ার জিনিস খাইলে অনেকভাবেই খাওয়া যায়। আমার কাছে ব্লেন্ডার আছে তাই আমি ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। যাদের কাছে ব্লেন্ডার নাই মাংস ছোট ছোট পিস করে থেতো করেও তৈরি করা যায়। আমি খুব সহজভাবে সাদামাটাভাবে ঘরে যা আছে ঘরোয়াভাবেই মোমোটা তৈরি করব আর সেটাই হচ্ছে শেয়ার করব। মুরগির মাংস কিমা করে এখন দিয়ে দেব কিছু ধনে পাতা। আমি ধনে পাতা খেতে পছন্দ করি তাই একটু বেশি দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখানে চাইলে গাজর, পেঁয়াজকলি অনেক কিছুই দেওয়া যেত, তো আমার কাছে যেহেতু নাই খুব সহজে ঘরে যা আছে তা দিয়েই তৈরি করব। এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা যেহেতু লবণাক্ত তাই লবণটা দেখে শুনে দিচ্ছি, পরে লাগলে আবার দিব। তাই সব কিছু একত্রে মাখিয়ে নিচ্ছি। বাহিরে যে চড়া দামে মোমো না খেয়ে ঘরে এভাবে নিজ হাতে তৈরি করে নিলে খেয়ে অনেকটা তৃপ্তি পাওয়া যায়, মনও ভরে।
এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু বাটার গরম করে। বাটার না দিলেও সমস্যা নেই, আমার কাছে আছে তাই দিয়ে দিলাম, না দিলেও এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। বাটারটা আমি ভালো করে মাংসের কিমার সাথে একটা চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে মাংসের কিমাটা রেডি। এই তো এই পর্যায়ে এখানে কিছু আটা নিয়ে নিব। আমি এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ আটা নিয়ে নিব। আপনারা যতটুকু খাবেন অতটুকুই গলে একটা আটার ডো তৈরি করে নেবেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সয়াবিন তেল। আটার সাথে তেল লবণ একটু ভালো করে হাতে মাখিয়ে নিব। আমি আটার ডোটা এভাবে তৈরি করছি, আপনারা চাইলে এমনিতে তৈরি নাও করতে পারেন, কাই করেও তৈরি করতে পারেন। তো এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু কুসুম গরম পানি। এখন একটু হাতে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। হাতে মাখিয়ে আটার ডোটা তৈরি করে অফ ক্যামেরায় আমি রুটিগুলা বেলে নিব। রুটিগুলা বেলে আমি হচ্ছে একটা বয়মের ঢাকনা দিয়ে ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি। বড় রুটি বেলে একটা বয়মের ঢাকনার সাহায্যে প্রত্যেকটা রুটি এরকম কাট করে নিচ্ছি। মাংসের কিমা বা ফুর যাই বলেন, এখানে আমার যতটুকু লাগবে অতটুকু নিয়ে নিচ্ছি আর বাকিটুকু আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখানে আমি এক এক করে প্রত্যেকটা মোমোই তৈরি করে নিব। ভিতরে একটু ফুর ঢুকিয়ে মাঝখানে একটু ট্যাপ করে একটু একটু করে কুচি করে আবার এটা উল্টে আর একটু কুচি করে এরকম সহজভাবে একটা ফুটলি তৈরি করে নিব। প্রত্যেকটা মোমোই আমি এভাবে তৈরি করে নিচ্ছি। মাঝখানে ট্যাপ করে একটা একটা করে কুচি করে আবার উল্টে আবার একটু কুচি করে এভাবে একটা ফুটলির মতো করে প্রত্যেকটা মোমোই তৈরি করে নিচ্ছি। যারা পারেন তাদের জন্য কোনো ব্যাপার না, আমার নতুন আপু নতুন রাঁধুনিদের জন্য এই মোমো রেসিপি। এক এক করে আমি প্রত্যেকটা মোমোই এভাবে তৈরি করে নিব। এই মোমোগুলো চাইলে ফ্রিজে ফ্রোজেন করেও রাখা যায়। আমি জানি না এই মুহূর্তে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখতাছেন, দেখতে থাকেন, দেখতে দেখতে যদি বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই পর্যায়ে মোমোগুলো আমি তৈরি করে নিয়েছি। চুলা একটা ফ্যান বসিয়ে দিচ্ছি আর এক এক করে প্রত্যেকটা মোমোই আমি দিয়ে দিব। এই ফ্যানে যেহেতু আমি বাটার গরম করছি তাই তেল ব্রাশ করা লাগে না। আর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সামান্য। মোমোটা যেহেতু ভাপিয়ে নিব, এটা স্টিম করা যায়, আমার স্টিম লামাইতে অনেক ঝামেলা মনে হয়, তাই ফ্যানেই দিয়ে দিলাম। তো এরপর যে একটু উল্টে পাল্টে দিচ্ছি, দেখছি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর সিদ্ধ হয়ে আসছে। মোমোটা একটু উল্টে পাল্টে উঠিয়ে নিব। আর এখানে চিলি অয়েল তৈরি করছি, তা দিয়ে একটা সস তৈরি করব। তার জন্য এখানে আমি কিছুটা টমেটো সস, কিছুটা সয়া সস একত্রে মিশিয়ে নিচ্ছি আর চিলি অয়েল পরিমাণ মতো ঢেলে দিলাম। বাকিটা আমি একটা বয়মে ছেঁকে রেখে দিব। তো এখানে কিছুটা ভাজা তেল দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব, খাবার সার্ভ করব। এ পর্যায়ে মোমো আমার রেডি। এখন খাবারের পালা। মোমো চিলি অয়েল দেখতে কেমন হলো কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।